আমরা দুপুরের খাবার মাত্র শেষ করলাম, এখন নিচে যাইতেছি, মানে জাফলং এর যেই মেইন পয়েন্টটা, সিঁড়ি দিয়া বাইয়া বাইয়া নিচের দিকে যাইতেছি নদীতে গোসল করার জন্য। পাশেই অনেক দোকান আছে, আম বিক্রি হচ্ছে, চা পাতা বিক্রি হইতেছে। যতটা নদীর কাছে যাইতে আছি, সামনে ওই যে ইন্ডিয়ার পাহাড়, বাড়ি ঘরগুলো দেখা যাইতেছে, ওই যে ওগুলো ইন্ডিয়ার বাড়ি ঘর, ওই যে পাহাড়। এখানে নিচে নদীর দিকে যাইতে এই যে শল, চাদর, বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান আছে। ইন্টারেস্টিং পার্ট is, যখন আমরা রেস্টুরেন্টে খাইতেছিলাম, আমি ওয়েটারে বললাম যে ভাই বোতলটা কি আমাদের? ওয়েটার বলতেছে যে হ্যাঁ এটা তো আপনাদেরই। পরে আমরা বোতল নিয়ে এসে পড়ছি। আহা, জাফলং আসাটা মনে হয় মাটি হয়ে গেল, পানি নাই, পুরা নদী শুকনা, পুরা শুকনা নদী। We just lost our time. এখানে কে যেন নদীর মধ্যে লাল শাক, মূলা শাক, লেবুর গাছ, ওয়াও, সাজনার গাছ, কলা গাছ, সবকিছু চাষ করছে। শীতকাল আসছে নাকি এই রোদের ঠেলায় বুঝতেছি না যে এটা শীতকাল নাকি গ্রীষ্মকাল। রোদের এত পাওয়ার, বাবারে। নদীর মধ্যে বাজার বসছে, এটা কিন্তু নদী, হ্যাঁ নদীর মধ্যে বাজার। না, জাফলং আসার পরে খুব আফসোস হইতেছে এখন, নদীতে এক ফোঁটা পানিও নাই। ভাবছিলাম পানি যাবে স্রোত অনুযায়ী, আর আমি ওখানে গোসল করবো, লাফাবো, সাঁতার কাটবো, but I am seeing here only বালু অ্যান্ড নাথিং। এটা নদী কিন্তু, হ্যাঁ আমরা নদীর মাঝখানে হাঁটতেছি। সি নদী, ওই যে পাহাড়ের উপরে বাড়ি ঘর, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার বাড়ি। ওই যে পাহাড়, ও পাশে মেঘালয়, আর এই পাশে বাংলাদেশ।